মানলে আবু বকর, না মানলে আবু জাহেল, মানলে জান্নাতি, না মানলে দুজুকি। ওয়াজ সহজ, সহজ ওয়াজ। মানলে আবু বকর, না মানলে আবু জাহেল, মানলে জান্নাতি, না মানলে দুজুকি। পথ সহজ। এবার আসেন, মানলে কি লাভ হয়? নবী বলছে কোরআন রেখে গেলাম, আমার সুন্নাহ রেখে গেলাম, এটা মানলে কি লাভ? দেখেন মদিনার ঘটনা। মদিনার এক সুন্দরী মেয়ে, সুন্দরী মেয়ে, সুন্দরী মেয়ের জন্য বিয়ের প্রস্তাব, শত শত প্রস্তাব, মেয়ে একটা। মেয়ের বাবা কয়, সমস্যাই বললাম, মেয়ে একটা, এত প্রস্তাব, কি করি? মেয়েরা সাধারণত একটা শর্ট সময়ে ভালো পরামর্শ দিতে পারে, যেটা উপস্থিত বুদ্ধি কয়, উপস্থিত, উপস্থিত। মেয়ে বলছে, বাবা টেনশন করেন না, আপনি যুবকরারে বইলা দেন আগামী রবিবার দিন তারিখ দিয়া দেন, স্কুল মাঠে তারা আসুক, একটা ইন্টারভিউ হবে। মদিনার ঘটনা বলছি, ইন্টারভিউ হবে, ইন্টারভিউ যে ফাঁস করবে তার কাছে বিয়ে দিবেন। বাবা কয়, মা সুন্দর পরামর্শ দিছ। বাবা যায় ডাকতেছে, যুবক বৃন্দ, জামাই বৃন্দ, রবিবার দিন সকাল দশটায় চট্টগ্রাম লালদিঘির ময়দানে সবাই উপস্থিত থাকবেন। বোঝানোর লেগে লালদিঘি কইছি। ইন্টারভিউ হবে। যুবকরা সাজে সাইজা, জামাইয়ের সুরত ধইরা, সেন আতর গোলাপ মাইরা, প্যান্ট শার্ট কুট টাই লাগাইয়া মাঠ ভর্তি, হাজার হাজার যুবক, মেয়ে একটা। এবার মেয়ের কাছে বাবা গেছে, মা ইন্টারভিউ কি হইব? মেয়ে কইতাছে, বাবা ইন্টারভিউটা হবে সহজ, আপনি খালি বলবেন যেই ছেলেটা সারা রাত নামাজ পড়ে, সারা বছর রোজা রাখে, তার কাছে বিয়ে দিবেন। এই সাইজের জামাই ফামুনি হেড্ডা হেন, সারা রাত নামাজ পড়ে, সারা বছর রোজা রাখে, এই সাইজের জামাই পাওয়া যাইব? সবাই দি কয় না। এক বেচারা নাকি ওয়াজ করে, এটা কোরআন হাদিস না, ছোট সময় আমিও তো এরকম ওয়াজ শুনতাম। হুজুররা মাঝে মাঝে কথা বোঝাইতে যায় বলতো, এক এক হুজুর নাকি ওয়াজ করে চোখ বন্ধ কিরা, বেচারা চোখ বন্ধ কিরা ওয়াজ করে, এই তার অভ্যাস। ওয়াজ শেষ করছে, মোনাজাত শেষ করছে, চোখ খুইলা দেহে শ্রোতা একটাও নাই।
মৌলবী কই কই ওয়াজ করলাম, কমিটির লোকও নাই, কই ওয়াজ করলাম, কারে শোনাইলাম? ফাঁকে দা দেহে নিচে একটা একটা লোক বসা। জিগাইল, বাবা সারে মানুষ গেল, তুমি বৈশা রইছো, আমার ওয়াজটা তুমিই বুঝছো। বাবা তুমি কি মানুষ না ফেরেশতা নাকি একজন আল্লাহর ওলি, বলো। এবারটা বসাতে দাঁড়ায় কয়, হুজুর এই চেয়ারটাতে তাড়াতাড়ি উড়েন, এই চেয়ারটার যে বৈশা ওয়াজ করতেছেন এই চেয়ারটা আমার, আমার ঘরতে আনছে, চেয়ারটার লেগে আমি বই রইছি, নাইলে আমিও গেলাম গেলে। এখন যখন ঘোষণা দিল মেয়ের বাবা জামাই বৃন্দ সারা রাত নামাজ, সারা বছর রোজা। আচ্ছা, রোজা নামাজ আখিরি নবীর উম্মতের উপরে আল্লাহর পক্ষ থেকে ফরজ করা হইছে, কথাটা কি সঠিক না মিথ্যা? আসতে কইলেন যে হ্যাঁ, নবী কইছে দুইটা জিনিস রাইখা গেলাম। যুবক কইতাছে কিরে যে প্রশ্ন দিছে কাম হইতো না। আচ্ছা, মুসলমান হইয়া যদি নামাজ আর রোজার বেলায় প্রশ্নের জবাব না দিতারি, তাইলে কি আমাদের জীবনের ব্যর্থতা না সার্থকতা? সবাই বলুন, ব্যর্থতা। নবী বললেন দুইটা লাইন আমি উম্মতের দিয়ে গেলাম, এই লাইনে যে থাকবো হ্যাঁ কামিয়াব হইব, লাইন ছেড়ে দিলে কাম হইত না। বাজান যারা লাইনে থাকে দেখেন কাজ কম মাইনা বেশি পায়, কাজ কম মাইনা বেশি পায়। কিরকম কাজ কম মাইনা বেশি কিরকম? লাইনে আছে টাই, কোট, প্যান্ট, শার্ট, জুতা, মোজা, এসি রুম, এমন এক চেয়ার, একটু পিছনে হেললে চেয়ার নাচে, একটু ডাইনে বামে চাইলে চেয়ারও ঘুরে, চা চাইলে কফি আইয়ে, কফি চাইলে ঠান্ডার বোতল আইয়ে, সার সার সম্মানের অভাব নাই, মাস শেষে বেতন আড়াই লাখ, লাইন পাইছে। আরেক বেচারা লাইন পাইছে না, সারাদিন লেবারের কাজ করছে, বুঝা বইতে বইতে গার বাঁকা হয়ে গেছে, সন্ধ্যার সময় মাত্র হাজিরা পাঁচশো টাকা, লাইন পাইছে না। আমরা আখিরি নবীর উম্মত, নবী দুইটা লাইন দিয়ে গেছে, আমরা লাইনও না, আমরা লাইন পাইয়ে লাইছি, আমরা কম সময়ে মাইনা বেশি নিমুগা। একবার বলুন আল্লাহু আকবার। বাবা যখন বলল যুবক বৃন্দ, জামাই বৃন্দ, সারা রাত নামাজ, সারা বছর রোজা, যে রাখবা তার কাছে মেয়ে বিয়া দিমু। একটা একটা কয় লজাইগা কামইতো না, কামইতো না, লজাইগা কিল্লেগা ইসলাম কষ্ট কেরা, এই রে প্যান্ট শার্ট ইস্তারি করছিলাম, এই পয়সাটাই বাদ গেল। একটা একটা করে সব যাইতেছে গা। একটা যুবক আখিরি নবীর উম্মত হইয়া বই রইছে, এখন আমি যাইতাম না, বিয়া না কইরা যাইতাম না।
বাবা সব গেল, আপনি বৈশা রইছেন। আমি বিয়া কইরা যামু। কয় বিয়া করলে শর্ত তো নামাজ পড়তে হইব সারা রাত, রোজা রাখতে হইব সারা বছর। কয় আমি সারা রাত নামাজ পড়ুম, সারা বছর রোজা রাখুম, কথা দিলাম। অন্ত এই শর্তে বিয়া দিতে হয়। মদিনার ঘটনা। বিয়া দিল, বউ নিয়া বাড়িতে গেছে। বাড়িতে যায় এশারের নামাজ পড়া খায়া আগে ঘুমাইতো এক বালিশও, আজকা দুই বালিশ নিয়ে শুইছে। বিবি কয় কথা কইল সারা রাত নামাজ পড়বো, এটা দিয়ে ঘুমাই গেল গা। আগেকার দিনের মহিলারা তো নম্র ভদ্র ছিল, আদব কায়দা ছিল। ওখানের দিনে যদি হইতো তাহলে বউ গলার চিপাটা ধরলইলে নামাজ দিয়া ঘুমাও কি লেগা। আচ্ছা দেহি সকালে ফজরের জামাত ফইরা ইসা এখন নাস্তা দাও, তোমার হাতের নাস্তা ভালোই, নতুন বউ রুটি বানাইতেছে আর খাইতেছে, পঁয়ত্রিশটা খাইছে। বিবি কয় কইল রোজা রাখবো, হ্যাঁ দি নাস্তা পঁয়ত্রিশটা খা, আগে কম খাইতো আজকে একটু বেশি খাইতেছে। কি করি রে, বিপদে বললাম। কইল কি আর করে কি। আচ্ছা কালকার দিনটা দেখি। দুইটা দিন দেখলো একই একই আমল। পরে যাইয়া নবীজির কাছে নালিশ করছে, ইয়া রাসূলুল্লাহ, আখরি নবীর উম্মত কি প্রতারণা করতে পারে? রাসূল বলেন না হুজুর, আপনার উম্মত প্রতারণা করলো, বলল সারা রাত নামাজ পড়বো, সারা বছর রোজা রাখবো, সারা রাত ঘুমা, সারা দিন খা, রোজাও রাখে না, নামাজও পড়ে না। এই এই কথা কইয়া বিয়ে করছে, আমি কি করি? রাসূল বলেন যুবকরে ডাকো। ডাকছে, এই তুমি কি এই শর্তে বিয়ে করছো? জি হুজুর। তুমি নাকি নামাজ পড়ার কথা সারা রাত নামাজ বলে পড়ো না? হুজুর আপনার কাছে আইছি এটার সত্যায়িত করার জন্য। আমি জানি আমার নবী বলেছে, আখরি নবী বলেছে, আমার উম্মত হইয়া এশারের নামাজ পড়ে ফজরের জামাতে গেছে, সারা রাত ঘুমাইছে, হের আমলে সারা রাত নামাজের নেকি দান করে দিয়েছে। রাসূল বলেন ঠিক বলেছো, ঠিক বলেছো। সারা রাত ঘুমায়া নামাজের নেকি পাওয়ার ব্যক্তি হলো আপনারা আখরি নবীর উম্মতেরা। এশার পরে ঘুমাবেন, ফজরের জামাতে শরীক হবেন, সারা রাত নামাজের নেকি পাবেন। কি দিনে দমকাইতেছে, আকাশে দমকাইতেছে নাকি? আওয়াজ শোনা যায় কি? তাইলে কম কাজে মাইনা বেশি পাইলাম আখিরি নবীর উম্মত হইয়া। এই কাজটা আমাদের করা দরকার আছে কিনা? এশা বইয়া ঘুমাইবেন, ফজরের জামাতও যাইবেন, সারা রাত ঘুমায়া নামাজের নেকি পাইবেন। রাসূল বলেন ঠিক সত্য বলেছ। তুমি বলে রোজা রাখার কথা, রুটি বলে পঁয়ত্রিশটা খাইছো। হুজুর পঁয়ত্রিশটা খাইছি, আরো দিলে খাইলাম মিলে। তা তোমরা রোজা রাখার কথা? হুজুর আমি আখিরি নবীর উম্মত, আমার নবী বলছে আমার উম্মত হইয়া রমজান মাসের এক মাসের রোজা রাইখা শাওয়াল মাসে যারা ছয়টা রোজা রাখবে, আমার উম্মতের আমলে সারা বছর রোজার নেকি দেওয়া হবে।
নবী গো, আমি আখিরি নবীর উম্মত, রমজানের রোজার শেষে শাওয়ালের ছয় রোজা করেছি, আমি আখিরি নবীর উম্মত, সারা বৎসর রোজার নেকি আমার আমলে নিয়ে গেছি। রাসূল বলেন ঠিক বলেছ, সত্য বলেছ। বাজান কাজ কম মাইনা বেশি, এরপরও যদি কাজ না করি তাইলে বিপদে পড়লে রাসূল কইলাম সুপারিশ করতো না। বাবারা ভাইয়েরা, এই নবীর উম্মত হইয়া এই দুইটা লাইন ঠিক রাখেন, লাইনে থাইকেন, সাথে থাকবে ভালো কাজের মধ্যে সবচেয়ে ভালো কাজ হলো মা বাবার খেদমত। সবচেয়ে ভালো কাজ হলো মা বাবার খেদমত। সবাই বলুন, সবচেয়ে ভালো কাজ কি? আল্লাহ নিজে বলেছেন কোরআনের মধ্যে, অকাদ রব্বুকা আল্লাহ তা'বুদু ইল্লা ইয়া ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলতেছেন ইবাদত করবা আল্লাহর, খেদমত করবা মা বাবার। ইবাদত আল্লাহর, খেদমত কার? মা বাবার। তাইলে আমি সহজে বুঝাইতে পারছি, ইবাদত আল্লাহর, খেদমত মা বাবার। এই শিক্ষা দিলেন নবী, উম্মতের দরদি, গুনাহগারের বন্ধু নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাজান, মা বাবার খেদমত, মা বাবার দোয়ায় অলি হওয়া যায়। চট্টগ্রাম পাহাড়ি এলাকা অলি আল্লাহদের দেশ। যেই মাটিতে ঘুমিয়েছেন হযরতে আমানত শাহ রহমাতুল্লাহ আলাইহি, যেই মাটিতে ঘুমিয়েছেন হযরতে বদর শাহ রহমাতুল্লাহ আলাইহি, যেই মাটিতে ঘুমিয়েছেন হযরতে মুহসিন আউলিয়া রহমাতুল্লাহ আলাইহি, যেই মাটিতে ঘুমিয়েছেন শেরে বাংলা রহমাতুল্লাহ আলাইহি, যেই মাটিতে ঘুমিয়েছেন বান্ডার শরীফের হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, এরকম শত শত অলি আল্লাহরা এই বাংলার চট্টগ্রামের পাহাড়ি এলাকায় জমিনের নিচে ঘুমিয়েছে। তারা আর্থিং হয়ে জমিনের নিচে ঘুমিয়ে এই নবীর উম্মতের শান্তিতে থাকার জন্য তারা এখনো মাজার শরীফে শুয়ে শুয়ে আল্লাহর কাছে দোয়া করতেছেন। সবাই বলুন মারহাবা। বাবা, আল্লাহর অলিদের দোয়া আল্লাহ কবুল করে কিনা? তাই অলিদের সাথে সম্পর্ক রাখবেন, নবী পাওয়া সহজ হয়ে যাবে। যার বাস্তব আমার পীর কেবলা জানের জীবনীর থেকে পেয়েছি, আমার পীর কেবলা জানের জীবনীর থেকে পেয়েছি। একজন যিনি ব্রাহ্মণবাড়িয়া জেলার ইংরেজি শিক্ষিত লোক ছিলেন, ব্রাহ্মণবাড়িয়ার লোক এখানে থাকতে পারেন, প্রফেসর খালেক সাহেব রহমতুল্লাহ আলাইহি, উনি একজন প্রফেসর ছিলেন, এত বড় দরজার রাসূল প্রেমিক ছিলেন। ওনার লেখা কিতাবের মধ্যে পাওয়া যায়, উনি যেদিন মৃত্যুবরণ করবেন তার আগে ওনার অনেক মুরিদান ছিলেন, ভক্তবৃন্দ ছিলেন, ইংরেজি শিক্ষিত লোক। যেমন আজকে আমার ডাইন পাশে বসা একজন বিশিষ্ট আইনজীবী, ওনার মুখ থেকে ওয়াজ শুনেছেন। উনি কিন্তু মাদ্রাসায় পড়ে ওয়াজ করে নাই, উনি আল্লাহর রহমত, অলি আল্লাহর প্রেম, নবীর ভালোবাসা ওনার মধ্যে আছে। তার এই শক্তির থেকেই এই সুন্দর কথাগুলো আপনাদের সামনে তুলে ধরছেন। কারণ কোন আল্লাহর অলি যদি কারো পক্ষে থাকে, রাসূল যদি কারো পক্ষে থাকে, আল্লাহ তার জন্য এলেমের গোডাউনের দরজা খুলে দেয়। ঠিক এমনই প্রফেসর খালেক সাহেব রহমাতুল্লাহ আলাইহি, উনি একজন আল্লাহর অলি ছিলেন, প্রফেসর মানুষ। ওনার এক মাজলিসে উনি হঠাৎ করে বললেন, বাবারা, যেদিন আমার মৃত্যু হবে আমার জানাজাটা পড়বে একজন শিক্ষা অফিসার, ইংরেজি শিক্ষিত লোক, ওনার দিকে ইশারা করে বললেন আমার জানাজা উনি পড়াবেন। অবশেষে মানুষ আলেম ওলামারা একটু অসন্তুষ্ট, আমরা আলেম, হুজুর আমাদের কথা বললেন না, ইংরেজি শিক্ষিত লোক শিক্ষা অফিসারের কথা বললেন। হুজুর বলছে বলার কিছু নাই, ভিতরে ভিতরে তাদের কষ্ট। যেদিন মৃত্যু হলো এদিন উনি গাজীপুরে পোস্টিং, তখন তো মোবাইল ছিল না, খবর দিব কিভাবে, লোকের মাধ্যমে চিঠির মাধ্যমে খবর যাইত। কিন্তু শিক্ষা অফিসার অফিসের আসন থেকে দাঁড়িয়ে গেছে, ও আমার স্টাফেরা তোমরা অফিস চালায়ও, আমার পীর মারা গেছে। খবর হয়ে গেল, দৌড়ায় আসছেন, আইসা দেখলো আমার পীর কেবলা হুজুর বলছেন, আমরা জানাজার অপেক্ষায় করতে করতে প্রায় দিন শেষের দিকে জানাজা পড়ে ফেলবো, এমন সময় দেখি শিক্ষা অফিসার আসতেছে, দূর থেকে হাত বাড়াইছে, আপনারা একটু থামেন আমি এসে গেছি, বাবা আসো আমরা অপেক্ষায়, জানাজা পড়াও। ওই শিক্ষা অফিসার প্রফেসর মরহুম খালেক সাহেব রহমতুল্লাহের লাশের পাশে যাচ্ছেন, জানাজা পড়াবেন, সিনা বরাবর, লাশের সিনা বরাবর দাঁড়াইতে হয়। উনি যেখানে দাঁড়াইয়া জানাজা পড়াবেন, কাছে যাওয়ার আগে ইয়া রাসূলুল্লাহ বলে চিৎকার মেরে জ্ঞান হারা হয়ে পড়ে যায়। একবার পড়ে গেছে, মাথায় পানি দিয়ে জ্ঞান ফিরল, আবার পড়ে গেছে, জ্ঞান ফিরল। আমার পীর হুজুর বলেন, আমার পীর কেবলা হুজুর বলেন, আমি বলেছি বাবারে, কার পীর না মরবে, সকলের পীরেই তো একদিন মরবে, সকল মানুষই তো একদিন মরতে হবে, জানাজা পড়াও, এইভাবে করলে কেমনে হবে, জানাজা তো পড়াইতে হবে। ওই লোক শিক্ষা অফিসার বললেন, হুজুর আমি কেমনে জানাজা পড়াবো, আমি যেই জায়গাটার মধ্যে দাঁড়াইয়া আমার হুজুর আমার পীরের জানাজা পড়াবো, আমি সেই জায়গায় যাওয়ার আগে আমি দেখি মদিনার নবী এসে দাঁড়ায়া যায়।
বাবা, এই আল্লাহর অলির মাধ্যমে নবী পাওয়া সহজ হয়ে যায়। অলি আল্লাহদের সাথে সম্পর্ক রাখবেন। ও চট্টগ্রামবাসী, অনুরোধ করে যায়, অলি আল্লাহদের সাথে সম্পর্ক রাখবেন।
আজকে ফাতেহা আছে, ফাতেহা গাউসবাগের
আজকে সেই অলি আল্লাহদের স্মরণের কিছু নজির, কিছু পরামর্শ হ্যান্ডবিলের মধ্যে আছে। ফাতেহা ইয়াজদাহ, বিশ্বের অলিকুল সম্রাট,
একটা দুইশো আট টাকা দিচ্ছে।
অলিকুল সম্রাট, সকল অলি আল্লাহদের মাতার তাজ শেখ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, ওনার জীবনী কিছুটা থাকা আজকের মাহফিলে বরকতের জন্য এটা একটা অংশ, যেহেতু এখানে ফাতেহা ইয়াজদাহম উল্লেখ করা হয়েছে। অলি আল্লাহগণের নেক নজর অতি পাওয়ারফুলি। বলুন, গাউসে পাক বিশ্ব অলি হয়েছেন, এই অলি হওয়ার রাস্তা করে দিয়েছেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। আজকে যদি স্কুল খোলেন, কিন্ডারগার্টেন এই মহল্লায়, তাইলে ছেলেরা স্কুলে যাবে, ভালো রেজাল্ট করবে। আমার নবী অলি আল্লাহ হওয়ার স্কুল খুলেছেন, সেই স্কুলে যারা ঢুকেছে তারা অলি হয়ে গেছেন। গাউসে পাক এমন এক দরজার অলি, একবার বলুন আল্লাহু আকবার। আল্লাহর অলিরা আল্লাহর কাছ থেকে আদায় করে, জোর করে আদায় করার ক্ষমতা আল্লাহর অলিদের আছে। যেমন পৃথিবী জুড়ে অলি আল্লাহগণ আছেন, এখনো অলি আল্লাহগণ আছেন। যেহেতু অলি আল্লাহগণের দরজা এখনো বন্ধ হয় নাই, তাই অলি আল্লাহরা আছেন। গাউসে পাকের মহব্বত যাদের কাছে থাকবে, গাউসে পাকের আদর্শ যাদের কাছে থাকবে, আমি আপনাদের কাছে জানতে চাই, গাউসে পাক আল্লাহর অলি, উনি কি নামাজ পড়তেন? জি, নামাজ কি পড়তেন? মা বাবার সাথে কি ব্যবহার ভালো করতেন?
চল্লিশ বছর পর।
মানুষের সম্পদ কি মাইরা খাইতেন? একবার বলুন আল্লাহু আকবার। কি শিক্ষা দিল? চল্লিশ বৎসর পর্যন্ত এক টানা এশারের উজু দিয়া ফজর পর্যন্ত চালাইছে। চল্লিশ বৎসর পর্যন্ত এক টানা এশারের উজু দিয়া ফজর পর্যন্ত চলছে। তাইলে বোঝা গেল রাত্রে ঘুমায় নাই, উজু ভাঙ্গে নাই, উজু ঠিক রাইখা চালাইছে, না উজু ছাড়া এমনিতেই রূপ দেখাইয়া চালাইছে, না হাকিকতে চালাইছে? একবার বলুন মারহাবা।
বাজান, এই জন্য গাউসে পাকের ভাওয়ার কত ক্ষমতা কত আল্লাহ দিয়েছেন। একবার বলুন আল্লাহু আকবার। আর হবে না কেন? এমন মা, এমন বাবা, তার বাবা হয়েছেন, মা হয়েছেন, যে মা এ সন্তান পেটে রেখেছেন, সোনার টুকরা দুনিয়ায় উপহার দিয়েছেন, সে মার জীবনী খুলুন। সে মা আমাদের দেশের মার মতো না। আমাদের দেশের মারা তো কোরআন সুন্নার পক্ষে নাই, এই জন্য শান্তি নাই, ঘরে শান্তি নাই, বাইরে শান্তি নাই, স্বামী স্ত্রী মারামারি করে, এরকম আছেন অভ্যাস। অথচ কোরআন সুন্নাহ দুই লাইনে যান, অলি আল্লাহদের জীবনীতে যান, কোথাও স্ত্রীর গায়ে স্বামী মারবে, হাত তুলবে, এরকম নাই। এতে যদি বাঁচতে চান অলি আল্লাহদের জীবনীতে যান, আর না হয় নবীর রেখে যাওয়া কোরআন সুন্নায় যান। এক বেচারা বাড়িতে আইসা বিবিরে খালি কয় বাদ দে, আর বাদ দে কইলেই বিবি কয় তুমি কি পাগল হয়ে গেছো? আর স্বামীও পাগল না, শুনলে হের মাথা গরম হয়। স্বামী কয় আমারে পাগল কইছস, আজকা পাগলামি ওই করুম, এমনি দইরা শুরু করে মায়ের, একেবারে মাইরা কাইত কিরা ফালায় দেয়। প্রত্যেক দিন এভাবে পাগল কইলেই মারে। এরকম বড় মাহফিল, স্ত্রী কয় কত মাইর খামু, একটা বাচ্চা দিয়া এক বোতল পানি ফাড়াইছে। কয় হুজুর রে, কয় পানিটা ফইরা দিত, মাইর খাইতে খাইতে হাড্ডির সাথে গুস্ত নাই, আমি একটু রেহাই পাই। হুজুর বুঝতে পারছে যে স্ত্রী যে কেড়ে মাইরটা খায়। অনেক স্ত্রী আছে স্বামীর সাথে সাফা করে, তকরাতকরি করে, যেটা স্বামী পছন্দ করে না এইটা আরো বেশি করে করে, এর লেগে স্বামী অবস্থায় কেসা। রাসূল বলছে স্বামী কাজ কাম কষ্ট করে ঘরে আসলে স্ত্রী স্বামীর সামনে হাসি মুখে দাঁড়াইতে হবে। স্বামী যেন স্ত্রীর হাসি দেখে সারাদিনের ক্লান্তি দূর হয়ে যায়। এটার নাম ইসলাম। আর ওখানে শুরু হয়েছে কিলাকিলি কিলাকিলি। ফরাফানি বোতল নিয়ে দিছে হুজুর, একজন মহিলা আর স্বামী খালি কিলায় পিটায়, একটু পানি ফিরে দিতেন। হুজুর কই বুঝছি তো, সালামুন কাওলাম মির রব্বির রহিম ফাল্লাহু খায়রুন হাফিজা ওয়া আরহামুর রাহিমিন। না, এই মহিলাটারে কইও স্বামী যখন ফিডাইতে আয়ে কিলাইতে আয়ে, এই বোতল থেকে এক কুলি পানি মুহ লইয়া বয়ে থাকবো। আচ্ছা আপনারা ফাইসালা দেন, মুহ যদি পানি তাহে স্বামীর লগে তকরা তকরি করুন যাইব, মুখ বন্ধ করে দিছে।
এটাই তো আল্লাহওয়ালারা দেয়। আল্লাহওয়ালারা মানুষকে ফিডা খাওয়ায় না, ফিডার থেকে বাঁচায়। আল্লাহর ওলিদের কাছে যাইন, শুধু দুনিয়ার ফিডা না, কবরের ফিডার থেকেও বাঁচায়। এক আল্লাহর ওলি কবরে যাইব, শিখাইয়া দিল মুরিদানরে, তোমরা আমারে কবরে দেওয়ার সময় কাফনের উপরে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা দিও। মুরিদরাকে, হুজুর এত বড় একজন নেককার মানুষ আপনি, আল্লাহর ওলি মানুষ, আপনার এই আমলে কোনো ত্রুটি নাই, কেন এই বিসমিল্লাহির রহমানির রহিম লিখবো? আল্লাহর ওলি বললেন, বাবারে, হাসরের দিন যদি কোনো না কোনো কারণে আমার আমল নষ্ট হয়ে যায়, আমার আল্লাহর কাছে যদি আমল গ্রহণযোগ্য না হয়, সব আমল যদি বাতিল গণ্য হয়, তাহলে বুকের মধ্যে যে রহমান আর রহিম লেখান ইসলাম, রহমান আর রহিমের বিনিময়ে লইয়া হাত বাড়াবো, এর বিনিময়ে আমারে কি দিবা দাও। আল্লাহর ওলিরা এই শিক্ষা দিয়ে গেছেন। তাই অলি আল্লাহদের সাথে থাকেন। মহিলা ভানি ভাইয়া বইরিছে, স্বামী বাইতে কয় ভাত দে, এই তো পাগলামি শুরু হইছে। তোরে এত মারি মারি তোর পাগলামি কথাটা যায় না, হাতে আর মাইরা তোরে পারতাম না, হাতে কুলায় না, হ্যাঁ গেছে লাডি আনতো ফিরাইবার লাগিয়া। এই ফাঁকে মহিলা এই ফানি খুললা এক কুলি ফানি মোহ দিয়া বইরিছে। স্বামী আইছে লাডি লিয়া মারতো কি আর পাগল কইতে না, অন্দি চুপ করে বইরিছস, অহন সাইজ করলাম লাডি লিয়েছি, কথা কয় না, গোতা গাতা দেয়, কথা কয় না। খেলো আমি না বলে পাগলামি করি, কথা কস না কেন? পাগলামি আজকা দেখামু, আজকা লাডি লইছে, আজকা হাতে মারতাম না, লাডি দা ফিডামু আজকা, কথা কয় না। আধা ঘন্টা দাগ খাইছে, কথা কয় না। স্বামীও তো মানুষ হই, এইটা লইয়া সংসার করিয়া তো মায়ের মারি, আজকা কোনো কথা কয় না, এটা তো আমার মাইরে অসন্তুষ্ট হইয়া আমার সাথে রাগ কইরা বই রইছে। যাক জীবন ভরে মারছি আর মারতাম না, কথা একটা ক, আমি তোরে মারতাম না, চুপ কিরে বই রইছিস, কথা কস না, আমার মায়া লাগতেছে তোর লেগা, আর একদিনও মারতাম না, কথা কয় না। মাথা শুইয়া কসম খাইছে, তোর মাথা শুইয়া কসম খাইলাম জীবনে তোর গায়ে হাত দিতাম না। ফালমেরা দাঁড়ায় গেছে গা, পানিটা ফালাইয়া কয় বাচ্চা গেছি ভরা পানি দিয়া, মাজান ভরা পানি দিয়া বাচ্চা গেছে। আসলে কি হুদা ফানিয়ে বাচ্চে না পানির মধ্যে কোরআনের অংশ ঢুকছে? সালামুন কাওলাম মির রব্বির রহিম ফাল্লাহু খায়রুন হাফিজা ওয়া হুয়া আরহামুর রাহিমিন। এই কোরআনের অংশ যখন পানিতে লাগিয়া গেছে, নবী বলছে দুইটা জিনিস তোমাদের দিয়া গেলাম, একটা আল্লাহর কোরআন আর একটা আমি নবীর আদর্শ। এই দুইটার মধ্যে যারা থাকবে তাদের অশান্তি থাকবে না, তাদের শান্তি আর শান্তি। দুনিয়ায় শান্তি, কবরে শান্তি, ঘরে শান্তি, বাইরে শান্তি, এমনকি জান্নাতের গেট পর্যন্ত অশান্তি পাবে না, শান্তিময় জান্নাতি মেহমান হয়ে যাবে।
আজকে নবীর কথা মানা বলুন আমাদের দরকার আছে কিনা? তাই আমি অনেক সময় বলি, নবীর কথা মানবে যারা হবে জান্নাতি। বলুন, নবীর কথা মানবে যারা হবে জান্নাতি, না মানিয়া আবু জাহেল হইল দুজুকি, না মানিয়া আবু জাহেল। হাসান, এই নবীর কথা মানলে পুরুষেরও শান্তি, মহিলাদেরও শান্তি। নবীর কথা না মানলে পুরুষেরও অশান্তি, মহিলাদেরও শান্তি, ঘরে অশান্তি, বাইরে অশান্তি। গাছ গাছরা পর্যন্ত নবীর কথা মানত, চন্দ্র সূর্যে পর্যন্ত নবীর কথা মানত। আমরা উম্মত হইয়া নবীর কথা মানা বলুন দরকার আছে কিনা? বাজান, দোয়াটা আগেই কইরা লইতাম, মানুষ বেশি তো তাবারুকে কোলাইতো না, এর লাগে দেরি করতেছি, কিছু মানুষ নি জায়গা ওখান থেকে কেউ যায় না। আচ্ছা, এবার ফাইসালা করি, আপনারা কি তাবারুকের পাগল না মাহফিলের বরকতের পাগল? তাবারুক যা আছে কমিটি বন্টন করবে, তাবারুক পাইলে আলহামদুলিল্লাহ, না পাইলেও আমরা মাহফিলের বরকতটাকেই তাবারুক হিসাবে মেনে নিব। রাজি আছেন?